CHATTAGARAM এর আনোয়ারা উপজেলায় ওসখাইন দরবার শরীফের আধ্যাত্মিক জ্ঞান সাধক গাউছে মোকতার হযরত শাহ সূফি রশিদ আহমেদের বার্ষিক ওরস মোবারক ও ফতেহা শরীফ প্রতি বছরের ন্যায় আনোয়ারা উপজেলার বারখাইনে হজরত জমিউল্লাহ চিশতির দরগা শরীফে গতকাল 10ই অক্টোবর শুক্রবার স্থলাভিষিক্ত গদিনশীল খাকসার মাওলানা হজরত মোহাম্মদ সিরাজুল্লাহ চিশতির সদারতে অনুষ্ঠিত হয়।
সলাম হযরত আওলাদ রাসূল আহমদুল্লাহ গৌস বাংলা। সৈয়দি ইয়া শফি। के सलाम हযরত সৈয়দি ইয়া রাসূলুল্লাহ আসসালাতু ওয়াসসালামু।
মুর্তজিয়া চিশতিয়া রশিদিয়া জমিরিয়া তরিকা দরবার কমিটি আয়োজিত খতমে কোরআন, খতমে জালালি, খতমে গাউসিয়া শরীফ আখেরি মোনাজাতের মধ্য দিয়ে তবারক বিতরণ করা হয়। উক্ত ওরস মোবারকে রাতব্যাপী জিকিরের সেমা মাহফিল অনুষ্ঠিত হয়।